হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন অসুস্থ আছেন আবার একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম কবরে যদি লাশ পচে যায় তাহলে কবরে আজাব হবে কার সেই বিষয়ে কিছু কথা এই ভিডিওতে তুলে ধরা হবে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে মন্তব্য করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই করে রাখবেন মানুষ মরে গেলে যখন তার শরীর পচে মাটির সাথে মিশে যায় তখন কি কবর আজাব বন্ধ হয়ে যায় আর না হলে তখন কিভাবে শাস্তি দেওয়া হবে মানুষ যখন মারা যায় মারা যাওয়ার পর যদি তার শরীর মোট পচে গলে মাটির সাথে মিশেও যায় মাটি হয়ে যায় তারপরও তার সেই ধ্বংসাবশেষের মধ্যে এক ধরনের প্রাণ দিয়ে সেখানে নামতের স্বাদ উপভোগ করা কিংবা শাস্তি ভোগ করার মতো ব্যবস্থা আল্লাহ সুমাত করতে পারে এবং সেটা আল্লাহ করে থাকেন বিধায় সেটার ধরন কি প্রকৃতি কি সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা শুধুমাত্র এটুকু জানি যে কবরে মানুষ ন্যামত যেরকম জান্নাতে ভোগ করতে পারে তার নেককার হয়ে থাকলে আবার শাস্তিও ভোগ করতে পারেন বৎকার হয়ে থাকলে সে ব্যবস্থা আল্লাহ সুমাতারা কিন্তু রাখেন অতএব তার বিস্তারিত বিবরণ এবং ধরন তার প্রকৃতি সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন দেহ ধারণ করছে সেই নফস্টারে মহিষ বেলা আল্লাহর রহস্যময় লীলা খেলা বোঝা যে কত মুশকিল আর বুঝলে জানতে পারলে এই পৃথিবীর মতো আনন্দের আর পৃথিবীর মতো সুখের জায়গা জগতে কোথাও নাই তার থেকেও আনন্দের স্থান হলে দেহ কবর বাবা মানেন চাই না মানেন বিশ্বাস করেন চাই না করেন কিছু যায় আসে না কিন্তু সত্য কথা জানিয়ে রাখেন আপনার এই দেহটাই প্রতিটা মানুষের এই দেহটাই তার আসল কবর তার কি কবর এই দেহ কবর যার যত সুন্দর তার সুখ তত বেশি আমরা মোনাজাতে এই যে ময় মরব্বী মারা গেলে মিলাত পড়াই না মিলাত পড়াইলে মৌলবী সাহ মোনাজাত করে না আল্লাহ আমাদের সলিম ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও তার কবরকে জান্নাতের আলো আলোকিত করে দাও কয় না তাহলে এই যে কথাটা যে কইতেছে সেই কবরটায় কোন কবর মাটির কবর রেজার্নের বাগান বাঙানাইলে আপনি কারণ ওহনু তো আপনি ডুবে নি নেই আপনি কে এই নফসের রহস্য এরা বুঝে নাই আজ পর্যন্ত এরা আর রুহুরে এক করছে নফসার রুহ যে আলাদা বিষয় নফসার রুহ আলাদা বিষয় আবার এই নফসার রুহের মাঝেই যে খান্নাসরূপে শয়তান পর্দা হইয়া বৈশা রইছে খান্নাস খান্নাসরূপী শয়তান পর্দা হইয়া রুহের সাক্ষাৎ নিতে দেয় না রুহের পরিচয় জানতে দেয় না রুহের পরিচয় পাওয়ার পথে সবচেয়েতে বড়ো বাধা হইল নফসের জন্য খান্নাস খান্নাসরূপী শয়তান সবচেয়ে বড় বাধা যে ভয়ঙ্কর মজবুত পর্দা দেওয়াল ভয়ঙ্কর এই নফস সে যখন খান্নাসের পর্দা দিয়ে ঢাইকা থাকে তখন আর সে রুহের দেখা পায় না রবের দিদার পায় না আর যখনই নব সাধনার বলে মোরাকাবা সাহেদার বলে এই সলাৎ সিয়াম হজ কুরবানি জাকাত আমলে সলেহার মাধ্যমে গুরুর ধ্যানের মাধ্যমে এবং কামেল রসুল আল্লাহর রসুল এবং কামেল দয়ার মাধ্যমে এই খান্নাসরূপী যে শয়তান নামক যে পর্দা এই পর্দাটার উল্টায় দেয় অথবা ছিঁড়া ফালায় সঙ্গে সঙ্গে সে রুহের দেখা পায় আর রুহের দেখা পাইলেই এই নফস ওই রুহের মহা নূরের মাঝে একটা ঝাঁপ দেয় এক ঝাঁপ দিয়া সে ফানা হইয়া যায় বাঁকা হইয়া থাকে চিরস্থায়ী হইয়া থাকে তখন ওই যে নফস সে যে দেহে থাকি ওই দেহের চেহারাটা আল্লাহ নূরে নূরময় হইয়া যায় روبے نورین وہ چہرہ تا دہائی عبادت چہرہ تا دہائی سواب وہ چہرہ مبارک تا دیکھ لے پورے گنا جڑا جائے تو سلطان الحد خاجہ بابا بولے چھن جے جرے در پہ شجدہ کرنا تجھے یاد کر کے رونا یہی ہے نماز میری یہی میری بندگی تو شانے بے نشاہے تو بہار سرمدی تجھے دیکھنا عبادت تیرے یاد بندگی ও গো আল্লাহ রসুল ও গো রসুল তু শাহ বেন তুমি তোমার তুলনা তোমার তুলনা দ্বিতীয় কেউ নাই তো বাহারে তুমি রহস্যের ভান্ডার সমুদ্র তু যে দেখ না ইবাদত তোমাকে দেখাটাই ইবাদত তেরে ইয়াদ বন্দেগি তোমার স্মরণ করাটাই হলে আমার বন্দেগি তাইলে এই যে বিষয়টা যে নবসা রুহের বিষয় এক করে ভালায় যখনই এক করে ভালায় তখনই তারা বলে আজরাইল এসে রু কবচ করবে হ্যাঁ আপনি মারা যাবেন আজরাইল রু কবচ করবো কই থেকে আজরাইল সে হইল ফেরিস্তা রু সে হইল স্বয়ং আল্লাহ আল্লাহর জাত আল্লাহর জাত নূর সে হইল রুহ যিনি খায় না ঘুমায় না যিনি জন্ম দেয় না জন্ম নেয় না যিনি মারা যায় না যিনি সৃষ্টি হয় না মরলে সেন মাখ ফেরাত করবেন মরলে সেন কব কবশই যে মরেই নাই যে সৃষ্টি হয় নাই যে সৃষ্টি হয়েছে সে অবশ্যই মারা যাবে তার মৃত্যু নির্ধারিত এই জন্য নফস সৃষ্টি হয় নফসের মরণ নির্ধারিত তাওয়াল্লায় কয়েছে কি কেতাবের মধ্যে নির্দিষ্ট করা আছে কোন কোন সময় মারা যাইব নফসের মধ্যে লেখা আছে কোন কোন সময় মারা যাইব নফসের আয়াতগুলো পড়লে মাথা গা যাইব। অভিভূত হয়ে যাইবেন এই নব সম্পর্কে যে দুশো চল্লিশটা আয়াত দুইশো চল্লিশটার উপর আয়াত আছে এটি পড়লে মাথাটা ভু বু করে ঘুরব তখন বুঝবেন যে রহস্য কি নব সম্পর্কে দুশো চল্লিশ বারের উপর উল্লেখ আছে রু সম্পর্কে বার উল্লেখ আছে তো নফসার রু যদি এক হইতো তাইলে কেন এই আলাদা আলাদাভাবে উল্লেখ আইলো আর নফসের বেলায় আইলো আমি নফসকে সৃষ্টি করছি আর রুহের বেলায় আইলো কুলু রুহি আমরি রু হলো রবের আদেশ রু নিক্ষেপ হয় উলকি রুহা সব আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি তানাজালুল মালাই ক্যাতি রুহ আমরা কদরের রাতে রুকে নাজেল করি রুকে নাজেল করি রুকে নিক্ষেপ করি রু রবের আদেশ তাই না গো বাবা পাইছেন নফ্সকে আল্লাহ কি কইছে আমি এক নফস হইতে সকল নফসকে সৃষ্টি করিয়াছি বুঝছে না আচ্ছা করল তাল মত প্রত্যেক নবসমিত সাদ গ্রহণ করবো ইয়াল্লা জি না ফুসা আলাইকুম হে আমানু তুমি তোমার নফসের খবর নাও তাহারা আল্লাহর উপরে জুলুম করে না তারা তাদের নিজেদের নফসের উপরে জুলুম করে তাদের নফ্সগুলো বিপথ গামী এই জন্য হেদায়ত নফের জন্য পথভ্রষ্টটাও নফ্সের জন্য হেদায়ত নফসের জন্য পথভ্রষ্টতাও নফসের জন্য পণ্য নফসের জন্য গুনাও জুনুব ও নফসের জন্য কল্যাণ নফসের জন্য অকল্যাণ নফসের জন্য ধ্বংস নফসের জন্য কল্যাণও নফসের জন্য ক রুহের কথা তো পাইলাম না রুহের কথা পাইছি যে কুল্লু রুহিন জায়গা তাল মত আছে সারা কোরআনে নাই তাহলে রু আর এক হয় কেমনে আচ্ছা সারা কোরআনে তো পাইলাম না যে রুহে আম্মারা রুহে লৌয়ামা হ্যাঁ রুহে মাইন্না রুহে মুল হেমা নাই আছে কি নফ্সে আম্মারা নফ্সে নবসে নফসে মাইন্না নফ্সে মুল হেমা নফ্সে ওয়াহেদ আবার এই নফসি নফসে ইনসানি নফসে হাইওয়ানি নফসে সাজারা নফসে জিন্নি এইভাবে অনেক প্রকার নফস আছে এক একভাবে তো নফসের ভাগ আছে রুহের ভাগ নাই নফস জন্মায় এর জন্য নফসের মরণ আছে রু জন্মায়ও না রুহের কোনো মরণও নাই নফসের মা ফেরাত করতে হবে নফসের জন্য তৌ বা রুহের জন্য তৌ বা রা রুহ যে সে যখন প্রকাশিত হয় তখন সে হয় রসুল এলে রসুল মরে না রসুল মরলে রুও মরে যাবো আল্লাহ মরে যাব জালে। রু প্রকাশ হইলে সে হয় রসুল বুঝছো বাবা ওই যে দহ মা মরিয়মের মেহরাবে যখন রুহ আসলো প্রকাশ হইল পুরুষ রূপে বালক রূপে তখন মা মরিয়ম দেখে ভয় পায় গেল কি ব্যাপার দরজাই লাগে লাগায় না তখন বললো মরিয়ম তুমি ভয় পায় না আমি তোমার রবের তরফ হইতে একজন রসুল প্রথমে গেছে রু রু যখন প্রকাশিত হয় তখনই সে রসুল হয় বুঝছা রহস্যের আরেকটু সামনে বারণ যাইবো না তাহলে একদম ল্যাংটা করে দেওয়া যাইব রসুল রসুল মারা যায় না নবী মারা যায় না ওলি মারা যায় না কারণ মরে নফস রসুল যে সে নফস না নফস অলি হয় না নফস পবিত্র হয় মুতমাইন হয় নফস অলি হয় না পবিত্র নফসের উপরে রূপ প্রকাশ হইলে সে হয় অলি বুঝছ পবিত্র নবস প্রকাশিত হইলে সে হয় রসুল পবিত্র নফ্সের উপরে রু প্রকাশিত হইলে সে হয় রসুল পবিত্র নফ্সের উপরে যখন রুহ প্রকাশিত হয় আরও রেসালাদ প্রকাশিত হয় বেলায়েত প্রকাশিত হয় উবুদিয়াত প্রকাশিত হয় সে নবী হয়ে যায় আর পবিত্র নফসের উপরে যখন রেসালাদ বেলায়েত নবুয়ত সকল প্রকাশ হয় তখন সে হয় আব্দু যে আব্দুহু নবীরে জ্ঞান দেয় এখন যে বুঝতে পারে না যে নফসের বিষয় আর রুহের বিষয় সে কীভাবে এই দেহ আমার খাঁচা এই দেহ আমার পোশাক এই দেহ নফসের পোশাক এই দেহ নফসের খাঁচা এটা রুহের খাঁচা না নফসের খাঁচা কারণ রুকে আটকাইব ওই ভান্ড নাই রুহের মধ্যে যা ফানা হইতে হয় রু আয়াকে মধ্যে ফানা হয় না কারণ রু নূরের মহা সমুদ্র সমুদ্র হইলেও ছোটো হয় বুঝাই বেললে গইতেছি মহাসমুদ্রের মাঝে হাজার হাজার জাহাজ সে ভাসতে পারে পারে না কোটি কোটি মাছ ছাতরাইতে পারে না কিন্তু একটা জাহাজের মধ্যে সমুদ্র কে আনা সম্ভব ঠিক রু হচ্ছে আল্লাহর জাত নূরের মহাসমুদ্র সেইখানে নফস সে হচ্ছে আল্লাহর সেফাতি নূর সবচুঁচু স্তরের সেফাতি নূরের তৈরি নফস। এই সেফাত আল্লাহ রবের সেফাত যে নভস সেই নফস সেফাত দিন যাত্রে ধারণ করতে পারে না তখন সেফাত কি করে সে যা জাতের মধ্যে ফানা হয় বাঁকা হয় লিন হয় বুঝতে পারছেন যেরকম সাগরের মধ্যে একটা জাহাজ সে ভাসে সে চলাফেরা করে ঠিক নভস রুহের মাঝে বাঁকা হবে আর সেই রুহের মরণ আমাদের দেশের মৌলবী মুন্সিরা অধিকাংশ পীরমা শাহরা গেছে আল্লাহরই মরণ দিছে নজুবিল্লা আরে মোর বইল জীবে মোর বইলো প্রাণে রুহে পারে গা এগা ওহাবিরা কি করে ওহাবি মৌলবীরা নবীরে মানুষ বানাই বারসা আল্লাহ কিন্তু নবীকে মানুষ বলে নাই কিন্তু ওহাবিরা নবীরা মানুষ কয় যুক্তি দেহায় মাইটা যুক্তি নবী কি মানুষ না আমাদের মতো না তোদের মতো নবীর ভিতরে যেটা আছে সেটা কি আপনার নবী যদি মানুষ একরকম হন আপনার মধ্যে ওহি আসে না কেন আপনার উপরে কোরআন নাজিল হইল না কেন আপনার উপরে কেতাব নাজিল হইল না কেন আপনার উপরে ফোরকান নাজিল হইল না কেন আপনার উপরে তেইশ হাজার বার এই জিব্রাইল ফেরেসটা আসলো না কেন আপনি লৌহে মাহফুজ দেখলেন না কেন জান্নাত জাহান্নাম সওয়ার করলেন না কেন ভ্রমণ করলেন না কেন আপনার উপরে আল্লাহ রব্বুল আলামিন বোর আক পাঠাইল না কেন আপনি তো নামাজ কম পারল নাই মসজিদের মধ্যে বুহ না বড় জিব্রাইল রেল ফেরেজটা লইয়া মেরাজে গেলেন না কেন আপনার একবার মেরাজ হইলো না কেন সাড়ে সাতাইশ বছর মেরাজে থাকতে পারলেন না কেন আপনি থুতু ফালাইলে পরে পবিত্র পানি না পাক হয়ে যায় আল্লাহর হাবিব থুতু নিক্ষেপ করছে মরা কুয়া পানি বলকাইয়া জিন্দা হয়ে গেছে গা পানি উপরে পড়ছে তাই না আচ্ছা আপনি কাটলে পরে মলম লাগায়া ভ্যান্ডিস লাগায় ওজোরা লাগান যায় না আর আল্লাহর রসুল লবে দেহান এটা লাগাইছে জিব্বার লালা লাগাইছে সেরে গেছে মেডিসিন তাহলে আল্লাহর রসুল সাল্লাহ আলিহি আসাল্লাম চন্দ্রকে দুই টুকরা করলেন الله رسول صلى الله عليه وسلم قال يا سين إن أتينا القوسر يا أيها المدسر يا أيها المزمل يا نبي الله يا رسول الله يا حبيب الله يا صاحب الجمال يا سيد البشر يا إمام المرسلين يا خاتم النبيين يا سيد المرسلين الله كنو بولين ইন্নাল্লাহ মালা ই কটা হই সাল্লুন আমি আমার ফেরেশতাক বলে আমার নবীর উপরে দুরুত পড়ি মৌলবি সাহ আপনি আর নবী যদি একরকম অন ও হাবি তুমি আর নবী যদি একরকম তোমার উপরে আল্লাহ দুরূৎ পরে ফেরেশতা দুরূত পরে না আচ্ছা আল্লাহর কোরআন শেখাইলো কে রবে তাই না আচ্ছা রবের ছয় হাজার দুইশো ছত্তিরিশ আহেত নাজিল করল রুসুলের উপরে আপনার উপরে কয়টা নাজি লিছে হা হ্যাঁ উগিনা মুখস্থ করে এত সম্মান এলাকা ওই যান রসুলের বরকতে রহমতে বালা মন্দ লইছেন ভাল লাগে না আর রসুল মতো ওখানে কতটি বেদব বাইরেছে ওই যে একটা কিনা কাউ বয় না একটা কাউ বয় মিজান গরু রাখাল ও তো গরু রাখালের থেকেই হয়েছে আল্লাহ রসুল সম্পর্কে বলছে এটা কি নজবুল্লাহ আপনি একটু খেয়াল করেন এর আগে প্রথম সে কটাক্য করলো মাওলা আলীকে নিয়ে দ্বিতীয় কটাক্য করে মা খাদিজাকে নিয়ে তো কটাক্য করল মহানবীকে নিয়ে দেখেন ওরা মবিয়ার গুষ্ঠীর নাম এত মর্যাদার সাথে লয় উমাইয়া বাসিয়াগো নাম এত মর্যাদার সাথে লয় দেও বন্ধের আলেমগো নাম এত মর্যাদার সাথে লয় আর মাওলা হাসান হুসাইন সালামের নাম তারে বেদবের মতো লয় দেখেন হাসেন হুসেন এমনি হয় রজুবিল্লা আহমেদ আরে জান্নাত মাওলা হাসান হুসাইনের বাপ দাদার মাওলা হাসান হুসাইন জান্নাতের সর্দার জান্নাত মাওলা হাসান হুসাইনের মার জান্নাত মাওলা হুসাইন হাসানের নানার নানার সম্পত্তি বাপের সম্পত্তি ওয়ারিস সম্পত্তি ওই রক্তের ওই নূরের সম্পদ মাওলা হাসান হুসাইন মা ফাতে মা মৌলা আলী করম্লাহুজু সরকার محمد صلی اللہ علیہ وسلم شمپر کے کتھا بولتے گے لے بھائی با چنتہ بولتے ہبے کل ایمان ایمان رپور نام محمد صلی اللہ علیہ وسلم ایمان رپور نام قرآن رپور نام محمد صلی اللہ علیہ وسلم کتاب رپور نام محمد صلی اللہ علیہ وسلم فرقان رفر نام محمد صلی اللہ علیہ وسلم صلاة سیام حوض قربانی زکات عامل صلیحہ نام محمد صلی اللہ علیہ وسلم